Divya Ananda চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম। তুলা রাশির ভেতরের আলো ও অন্ধকার, আত্মরূপান্তরের গোপন চাবিকাঠি, সৌন্দর্য, ভারসাম্য, সম্পর্ক, এই তিন শব্দ যেন তুলা রাশির হৃদয়ে অনুরণিত হয় প্রতিনিয়ত। কিন্তু জানো কি, এই সৌন্দর্যের আবরণে লুকিয়ে থাকে এক গভীর দ্বন্দ্ব, এক চিরকালীন টানাপোড়েন, আত্মার নিঃশব্দ যুদ্ধ। আজ আমরা জানব সেই তুলার গোপন গল্প, যে গল্পে আছে প্রেম ও বিচ্ছেদ, আলো ও ছায়া, আকর্ষণ ও আত্মদ্বন্দ্বের রহস্য। তুলার শুভ দিকগুলি। সৌন্দর্য পিপাসু হৃদয়। তুলার জাতক জাতিকারা শুধু চেহারার সৌন্দর্য নয়, শব্দে, আচরণে, আলো ছায়ায়, এমনকি নীরবতার মধ্যেও তারা খোঁজে নান্দনিকতা। তাদের দৃষ্টিতে এই পৃথিবী যেন এক শিল্পকর্ম, সম্পর্কের রূপকার। তারা এক একজন জন্মগত প্রেমী। প্রেম, বন্ধুত্ব, সংসার সব কিছুতে ভারসাম্য বজায় রেখে চলে। তারা সম্পর্ককে দেনা পাওনার হিসেবে নয়, মন ও মনের বন্ধন মনে করে। ন্যায় ও নৈতিকতার জ্যোতিবিন্দু। তুলার প্রত্যেকেই তুলার প্রতীকী হলো তুলাদণ্ড। তারা চায় সত্যের পাল্লা ভারী হোক, কোনো পক্ষপাত নয়, সব কিছুকে যেন সব কিছুকে দেখে এক নিরপেক্ষ দৃষ্টিতে। এদের মধ্যে অশুভ দিকের ব্যাখ্যা: দ্বিধা ও টানাপোড়েন। তারা কখনোই সরাসরি হ্যাঁ বা না বলতে পারেন না। যদি এ হয় তবে ও হবে। এই দ্বিধার জালেই জড়িয়ে পড়ে বারবার, কখনোই নিশ্চিত হতে পারে না ঠিক কি তাদের সত্য চাওয়া। বাহ্যিক সুখে আত্মগোচর। তুলারা কখনো তুলারা কখনো কখনো নিজেকে এতটাই সাজিয়ে রাখে যে ভিতরের কষ্ট চেপে যায়। সবার কাছে ভালো লাগতে হবে এই মানসিকতা আত্মার অভ্যন্তরীণ যন্ত্রণাকে ঢেকে রাখে। অবসাদময় নির্ভরতা।
তারা এতটাই সম্পর্ক নির্ভর হয়ে যায় যে সম্পর্ক ভেঙে গেলে নিজের অস্তিত্ব পর্যন্ত হারিয়ে ফেলেন। রূপান্তরের আধ্যাত্মিক উপায়: নির্জনতা সাধনার অনুশীলন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট নিজের সাথে কাটান। নিজের অভ্যন্তরকে জানার চেষ্টা করুন। সম্পর্ক নয়, সমাজ নয়, শুধু তুমি আর তোমার অন্তরাত্মা। শান্ত প্রকৃতির মাঝে বসে চোখ বন্ধ করে শুধুই নিঃশব্দের শব্দ শোনা। শ্রী বিষ্ণু নমঃ বা ওং নমঃ ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র তুলা রাশির জাতক জাতিকাকে কেন্দ্রীভূত করে, দ্বিধা দূর করে স্থিরতা আনতে সাহায্য করে। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। গীতার এই বাণীটি অবশ্যই মেনে চলুন। তুলার যেসব জাতক কাজের ফল নিয়ে বেশি চিন্তিত হন, তাদের জন্য গীতার এই উপদেশই একমাত্র মুক্তির পথ। আত্মপরিচয়ের চর্চা। তোমার আসল পরিচয় কি? তুমি এক জন্মে একটি সম্পর্কের এক টুকরো নামমাত্র পরিচিতি নও। তুমি এক চিরন্তন আত্মা যে বারবার জন্ম নিচ্ছে নিজের পূর্ণ প্রকাশের জন্য। প্রিয় তুলা, তুমি যখন নিজেকে প্রশ্ন করবে, আমি কি সত্যিই সুখী, তখন উত্তর খোঁজো বাইরের লোকালয়ে নয়, নিজের হৃদয়ের গভীরে। তোমার দ্বিধার মাঝেই লুকিয়ে আছে সিদ্ধান্তের আলো, তোমার নীরবতার মধ্যেই লুকিয়ে আছে আত্মার গান। আজই শুরু করো নিজের রূপান্তরের যাত্রা, যেখানে সৌন্দর্য বাহ্যিক নয়, আত্মিক, যেখানে সম্পর্ক নয়, আত্মসামঞ্জস্য মুখ্য। তুমি নিজেই নিজের পাল্লা, তুমি নিজেই নিজের ভারসাম্য। তাই এগিয়ে চলো আলোর পথে, প্রকাশিত করো নিজেকে। আজকের প্রতিবেদনটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধুদের অনুরোধ জানাই, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। গুরু ঠাকুর ও ঈশ্বরের আশিসে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।